হ্যালো বন্ধুরা, Geeta tarot থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। সুস্থ থাকুন সব সময়, পজিটিভ থাকুন সব সময়, এটাই বলবো। তো আজকের টপিক থাকছে হাসির আড়ালে তার শুধু চোখের জল, এই দূরত্ব তিনি আর সহ্য করতে পারছেন না। উনি হাসছেন, কথা বলছেন, কাজ করছেন, কিন্তু ভিতরে তার একটা যে ভিতরে তার চোখের জল পড়ছে, হাসির আড়ালে যে চোখের জলটা পড়ছে, সেটা হয়তো কেউ দেখতে পাচ্ছেন না, সেটা উনিই জানেন। আপনার জন্য এতটাই মানে দূরত্ব, এই দূরত্ব আর উনি সহ্য করতে পারছেন না। ঠিক আছে, দেখি চলুন কি আসছে। আচ্ছা, কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং বন্ধুরা, প্রত্যেকে কিন্তু নিজের মনে করে পুরোটা নেবেন না, যেটুকু আপনার সাথে মিলবে সেটুকুই নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন, এটাই বলবো। আর পার্সোনাল যে কোনো সিদ্ধান্ত নেওয়ার সময়, বা ধরুন বিয়ে করবেন, কেউ ছেলে মেয়েকে বিয়ে দেবেন, নিজেরা বিয়ে করবেন, বা রিলেটিভের মধ্যে কারোর বিয়ে, তাদেরকে এই পরামর্শটা অন্তত দেবেন, যাতে তারা ভালো থাকেন, সুখে থাকেন বিয়ের পরে বিবাহিত লাইফটা। এবং রিলেশনেও গেলে রিলেশনশিপেও কিন্তু দুজনের ডেট অফ বার্থ দেখে একটু মিলিয়ে নেবেন। যে ট্যারোট রিডার নিউমোরোলজি দেখে, সংখ্যাতত্ত্ব দেখে আপনাদেরকে বলে দেবে, সেরকম ট্যারোট রিডারের কাছে করিয়ে নেবেন। সেটা আমি বলছি না যে আমার কাছেই আসতে হবে, আমার নাম্বার দেয়া আছে, যার ইচ্ছা হবে সে আসবেন নিশ্চয়ই, আর বাকিরা যার কাছে ইচ্ছা করাতে পারেন, আমার তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু আমি চাই সব সময় আমার বন্ধু ভাই বোনদের সুখী দেখতে, হাসি দেখতে। আমার আর কষ্টের এত কমেন্ট পড়তে ভালো লাগে না, আপনারা এত কষ্ট পান, আমার ভালো লাগে না। সেই জন্য নিউমোরোলজিটা আমি ফ্রি করেছি, যে এটা আমি দেখবো আগে। যাই হোক, দেখি এখন কি আসছে। আপনার মানুষটির চোখে কেন জল? নিউ বিগিনিং চেয়েছেন, আপনাকে দেখছেন তো রানীর মতো, কুইন অফ পেন্টাকেল। আপনি গ্রোথ করেছেন, দেখুন, Ace of Swords, new beginning চাইছেন উনি, রিউনিয়ন চাইছেন, বুঝতে পারলেন? আপনাকে দেখছেন, কষ্ট পাচ্ছেন, আপনাকে খুব ভালোবাসেন, বলছেন না, যদিও হয়তো আপনারা নো কন্টাক্টে আছেন, যার জন্য হয়তো উনি বলছেন না কিছু। দেখুন এখানে হারমিট, তার মানে কি উনি কিছু বলতে পারছেন না, এমন কোনো সিচুয়েশনের মধ্যে ফেসে থাকুন বা এমন কোনো কন্ডিশনের মধ্যে থাকুন, উনি বলতে পারছেন না, কিন্তু উনি কষ্ট পাচ্ছেন, আপনার জন্য প্রচন্ড পরিমাণে কষ্ট কিন্তু উনি পাচ্ছেন। একটা কার্মিক হয়, কার্মিক রিলেশনের মধ্যে উনি আছেন, আর তা নয় যে জাস্টিস চাইছেন আপনার থেকে, ইউনিভার্সের কাছে, আপনার কাছে তো নয়, ইউনিভার্সের কাছে। কারণ দেখুন এই সম্পর্কগুলো বেশিরভাগই হয়, এই সম্পর্ক যেটা আছে এটা ভিতরে ভিতরে দুজনেই কষ্ট পাচ্ছেন, অথচ কেউ কাউকে বলতে পারছেন না। আপনাকে কিন্তু প্রচন্ড মিস করছেন উনি এবং ভালোবাসেন, আপনাকে যে ভালোবাসেন না তা নয়, কিন্তু ব্যাপারটা হচ্ছে উনি বলতে পারছেন না, হয়তো সবার সাথে আছেন, সেইভাবে হয়তো আপনাকে কিছু বলতে পারছেন না বা কিছু ভাবতে পারছেন না, বা সময় চলে যাচ্ছে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর কেটে যাচ্ছে, কিন্তু ওনার লাইফটা যেন মনে হচ্ছে যে কোথাও থেমে গেছেন। উনি মনে করছেন যে আমার কোনো গ্রোথ আসছে না, আমি যেন আটকে রয়েছি, বিশেষ করে রিলেশনের দিক দিয়ে। হ্যাঁ, লাভ লাইফে হয়তো কাউকে চেয়েছিলেন, সেখানে হয়তো অগাধ আশা নিয়ে গেছিলেন, সেখানে সেটা পাননি। এখানে আপনার পার্সন রিউনিয়ন চাইছেন, কারণ দেখুন এখানে কিন্তু ওনাকে ডেভিল দ্বারা স্পেল করা হয়ে থাকে যদি, তো এখানে দেখা যাচ্ছে ওনাকে উনি কিন্তু এখন হিলিং চলছে, ওনাকে ইউনিভার্স কিন্তু হিলিং করাচ্ছেন। কারণ উনি হয়তো হালকা বন্ধু বান্ধবের সাথে বা কারোর সাথে আলোচনা করেন, এটা হয়তো আপনার কথা হয়তো ফ্যামিলিতে বলতে পারেন না, সেটা বন্ধু বান্ধবের ব্যাপারে কাছে হয়তো বলেন। এমন হতে পারেন প্রচন্ড জাগলিং করছেন, ঘুরছেন, বেড়াচ্ছেন, নিজের কাজ করছেন, যখন যেখানে খুশি বেরোচ্ছেন, হ্যাঁ, নিজেকে প্রচন্ড ভালোবাসেন এবং নিজের পার্সোনাল লাইফটাকে কিন্তু মানিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন এবং ব্যালেন্স করে চলার চেষ্টা করছেন। দেখুন এখানে দুজন, কিন্তু আপনি তার কাছে কিন্তু ভীষণ স্পেশাল, আপনার জায়গাটা তিনি কাউকে দিতে পারেননি, বা আশেপাশে তার যতই ধরুন বন্ধু বান্ধব লোকজন থাকুক না কেন, বা অনেক ভালোবাসার মানুষও যদি থাকে, একাধিক ভালোবাসার মানুষ যদি থাকে, তবুও বলবো আপনার ভালোবাসাটা কিন্তু উনি কোথাও দিতে পারছেন না বা আপনাকে রিলিজ করতে পারছেন না মন থেকে। আপনাকে কিন্তু ভীষণ ইমোশন হয়ে রয়েছেন মন থেকে, কিন্তু হয়তো এমন কোনো সিচুয়েশনে আপনারা আছেন যে কোনো উপায় নেই। দেখুন সবার সাথে যাবে না রিডিং, কারণ দেখুন যায় যে এনার্জি আসছে আমাকে সেটা বলতে হবে।
এটা কিন্তু নো কন্ট্যাক্ট সিচুয়েশনটা বেশি আসছে যে আপনারা নো কন্ট্যাক্টে রয়েছেন, আর তাই জন্য কিন্তু তিনি ভুলে যাননি। তিনি কিন্তু অর্থের দিকে ভীষণ নজর দিয়েছেন, জব, কেরিয়ার, যাই করুন, বিজনেস। আপনার যে একটা ইউনিক পার্সোনালিটি, সেই পার্সোনালিটিটা, আপনার পার্সোনালিটিটা ওনার কাছে ভীষণ একটা দামি বলতে পারেন, বা আপনার সাথে যখন উনি থাকেন তখন কিন্তু উনি পুরো নিজেকে ভীষণ হ্যাপি মনে করেন। কেন জানেন? আপনার ভাইবসটা পান, আর আপনার ভাইবসের থেকেই উনি কিন্তু ভীষণ হ্যাপি মনে করেন যে হ্যাপি বা একটা হিলিং পান আপনার থেকে, কোনো হয়তো হিলিং পান, এরকম একটা ব্যাপার। উনি মনে করেন যে অন্য কারোর সাথে কথা বলতে গেলে, অন্য কারোর কাছে সময় কাটালে হয়তো একটা দম বন্ধ করা একটা পরিবেশ হয়, কিন্তু আপনার কাছে থাকলে না পুরো ফ্রি ভাবে উনি থাকতে পারেন এবং ভীষণ অনেক কিছু স্বপ্নও দেখেন। আপনি কিন্তু ওনার স্বপ্নের মধ্যেও আপনি আসেন, সেটা আপনাকে বলুক না বলুক, উনি বলুন আর না বলুন, এই জায়গাটা ইনি কিন্তু ডে ড্রিমেও কিন্তু দেখছেন। এটা যে ঘুমিয়েই দেখেন তা নয়, ইনি কিন্তু আপনাকে নিয়ে দিনেও স্বপ্ন দেখেন, ভাবেন, সময় পেলেই আপনার কথা ভাবেন। এবং এখানে আনকন্ডিশনাল একটা লাভের কিন্তু ভাইবস আসছে। জীবনে ওনার হয়তো উইশটা হয়তো খুবই ছোট আপনাকে নিয়ে, কিন্তু ওনার কাছে মনে হয় যেন একটা অন্য রকম একটা স্যাটিসফ্যাকশন পাওয়া বা অন্যরকম একটা আপনাকে নিয়ে একটা মানে অন্যরকম ইউনিক ভাবেন উনি, মানে যে আপনি যেন একটা সবার থেকে আলাদা, সবার দেখুন সবার থেকে তো আলাদাই হবেন, কারণ এখানে রানীর কাজ এসছে, আপনি রাজা হন বা রানী হন, এখানে এনার সাথে কি সবার সাথে তুলনা হয়? আপনারাই বলুন, হবে না। লড়াই করছেন মনের দিক দিয়ে, কিন্তু উনি ডে ড্রিম, শুধু ডে ড্রিম দেখছেন নয়, উনি কিন্তু প্রচন্ড পরিমাণে কিন্তু দেখুন ইউনিভার্সের কাছে কিন্তু উনি প্রে করছেন আপনার জন্য, কারণ আপনি যে কুইন অফ পেন্টাকেলের জায়গায় আছেন আর উনি আছেন কুইন অফ সোর্স। এখানে কুইন অফ সোর্স বা king of swords, queen of pentacle বা কিং অফ পেন্টাকেল, এটা হতেই পারে। এখানে উনি দেখছেন প্রচন্ড গাম্ভীর্য হতে পারে, উনি বেশ একটা অ্যাডভাইজারের কাজ করেন, ওনার মধ্যে একটা ওয়েট ভাব আছে, বা উনি কিন্তু আপনাকে নিয়ে অনেক কিছু ভাবছেন বা মনে মনে চিন্তা করছেন আপনার কথা। আপনার সাথে কানেকশন করতে চাইছেন, কিন্তু স্টেবিলিটি আছে, ফোকাস আছে, মানে আপনার দিকে প্রচুর ইন্টারেস্ট, প্রচুর ইমোশন রয়েছে, কিন্তু তবুও ইমোশন ফিল করছেন, আপনার কথা ভাবছেন, কিন্তু উনি খুব চাইছেন ছোট্ট করে একটা ডেটিং করা, আপনাকে একটু সময় দেওয়া, আপনার কাছে এসে সময় চাওয়া, এটা কিন্তু চাইছেন। একটা SMS করা বা একটা কল করে আপনার সাথে একটু কথা বলতে চাইছেন। তা উনি ভীষণ আপনার প্রতি এতটা ইমোশন হয়ে রয়েছেন, এই দূরত্বটা কিন্তু উনি আর সহ্য করতে পারছেন না। আপনারা হয়তো অনেকটাই হয়তো অনেক দিন নো কন্ট্যাক্টে রয়েছেন, সেই জায়গা থেকে দেখা যাচ্ছে উনি মনে করছেন যে অনেকটা দূরে চলে যাচ্ছেন, আপনি হয়তো সেই জায়গাটা ওনার সঙ্গে আর আপনি নেই, এগুলো কিন্তু উনি ভাবছেন। আর এটাও ভাবছেন যে আমার স্বপ্ন হয়তো স্বপ্নই থেকে যাবে, মানে উনি ভাবছেন যে স্বপ্ন হয়তো স্বপ্নই থেকে যাবে, আপনার সাথে আর হয়তো সেইভাবে আর যোগাযোগ হবে না, এগুলো কিন্তু চিন্তা করছেন। দেখুন মনের দিক দিয়ে, বটম অফ the ডেকে দেখুন, মনের দিক দিয়ে কিন্তু উনি ভীষণ একা রয়েছেন, ভীষণ মিস করছেন আপনাকে, এটা কিন্তু দেখাই যাচ্ছে। এবং উনি এমন ফিল করছেন আপনাকে নিয়ে, এমন চিন্তা ভাবনা করছেন যে এক দুদিন যদি আপনি কোথাও থাকতেন ওনার সাথে, কোথাও ঘুরতে যেতেন, বেড়াতে যেতেন বা নিরিবিলি কিছু সময় ওনার সাথে কাটাতেন, তাহলে হয়তো উনি মনের দিক দিয়ে হয়তো ভালো হতো, ভালো থাকতেন। কারণ আপনার সাথে থাকলে উনি নিজেকে ভীষণ হ্যাপি ফিল করেন, হিল ফুল করেন, মানে হিল ফিল করেন, মানে ওনার যেন ওনার এখানে দেখা যাচ্ছে লোয়ার পোর্শনে কোনো পেন হতে পারে। সেটা লোয়ার পোর্শন, দেখুন লোয়ার পোর্শন কোমর থেকে পা কোনো ব্যথা অনুভব করছেন বা কোনো দিন কোনো আঘাত লেগে থাকলে সেটাও কিন্তু হতে পারে, তার জন্য হতে পারে। লোয়ার পোর্শনটা ওনার কিন্তু ব্যথা অনুভব হচ্ছে এবং সেটার জন্য হয়তো চিন্তা ভাবনা আপনার সাথে একটা সেলিব্রেশন চাইছেন, ঠিক আছে, আপনার সাথে কিন্তু সেলিব্রেশন চাইছেন এবং দেখুন হ্যাপি ফ্যামিলিও চাইছেন উনি। আপনারা যদি টুইন ফ্লেম বা সোলমেট কানেকশনে থেকে থাকেন, তাহলে কিন্তু আপনারা আস্তে আস্তে ব্যালেন্সে আসবেন। আর যারা ধরুন কার্মিক রিলেশনে রয়েছেন, যদি কার্মা ব্যালেন্স হয়ে থাকেন, তাহলে কিন্তু আর খুব বেশি এগোবেন না আপনারা, এখানেই বলবো, কারণ সবার তো সোলমেট কানেকশন নয়, সবার টুইন ফ্লেম সম্পর্ক নয়। তো যাই হোক, এখানে উনি যত দিন যাচ্ছেন, উনি সেপারেশনে আপনারা রয়েছেন, মনে করুন আপনারা দুজনে দুজনের মতো চলছেন, নো কন্টাক্টে রয়েছেন, কিন্তু উনি যেন আরো বেশি আপনার প্রতি আকৃষ্ট হচ্ছেন। দেখুন এখানে জাজমেন্ট চাইছেন উনি। উনি কিন্তু একটা অদ্ভুত একটা আপনাদের মধ্যে বন্ডিং ছিল, যে বন্ডিংটা প্রচন্ড স্টেবল এবং ভীষণ সেটা মিস করছেন এবং আপনাকে হয়তো আপনার সম্পর্কে নেগেটিভ কিছু ভাবছেন, সেটাও কিন্তু চিন্তা করছেন যে কেন আপনার সম্পর্কে নেগেটিভ ভাবছেন, এইগুলো কিন্তু অনেক কিছু ভাবছেন। এদিকে আপনার সাথে হ্যাপি থাকতে চাইছেন।
প্রচুর ইমোশন হয়ে রয়েছেন। তো এখানে ইউনিভার্স কিন্তু ওনাকে জানাচ্ছেন যে আপনার সাথে যে সম্পর্কটা, এই সম্পর্কটা কিন্তু কখনোই বিচ্ছেদ হবে না। কারণ এই সম্পর্কটা টুইন ফ্লেম বা সোলমেট সম্পর্ক হলে সেই সম্পর্কটা কিন্তু কোনোদিনই এখানে দেখা যাচ্ছে যে সেই সম্পর্কটার মধ্যে কোনোদিনই কিন্তু একটা বিচ্ছেদ হতে পারে না। কারণ দেখুন, বিচ্ছেদের সম্পর্ক হচ্ছে কার্মিক সম্পর্ক হলে অনেক সময় সম্পর্কটা নষ্ট হয়ে যায় বা সেই সম্পর্কটাতে বিচ্ছেদ চলে আসে। কিন্তু এখানে যেটা শেষ সম্পর্কটা আসছে, এটা কিন্তু একটা একটা হায়ার সোলমেট বা টুইন ফিল্ম এরকম ধরনেরই কিন্তু সম্পর্ক দেখা যাচ্ছে এখানে একটা লাভার্স। আর থার্ড পার্টির কাছে বা যার কাছেই উনি গিয়ে থাকুন, এখানে কিন্তু দেখা যাচ্ছে যে উনি কিন্তু একটা থার্ড পার্টি চক্রে ছিলেন। তো এখানে কি হয়েছে, স্পিরিচুয়াল পথ, দেখুন স্পিরিচুয়াল পথে উনিও আছেন, আপনি হয়তো এসছেন, কিন্তু উনি আর পাচ্ছেন না। এখানে দেখা যাচ্ছে, রাখলাম জাজমেন্টের কার্ডটা, উনি কিন্তু জাজমেন্টের কার্ড চাইছেন, জাজমেন্ট চাইছেন। উনি কিন্তু ইউনিভার্সের কাছে বলছেন যে আমার পার্সনের সঙ্গে রিউনিয়ন করে দাও বা ইউনিয়ন করিয়ে দাও। ইউনিভার্সকে এটাই বলছেন, উনি সারেন্ডার করতে হচ্ছেন। উনি বলছেন আমি আর পারছি না, এবার তুমি যা করার করো। এটাই কিন্তু জাজমেন্ট ইউনিভার্সকে কিন্তু উনি বলছেন। কারণ দেখুন, এই সম্পর্ক যেটা, এই সম্পর্কটা কিন্তু বিচ্ছেদ হওয়ার নয়। একটা সোলমেট কানেকশন এখানে বিচ্ছেদ হবে না। আপনারা যতই জাগলিং করুন, যতই নো কন্টাক্টে থাকুন না কেন, এই সম্পর্কটা কিন্তু কোনো মতেই আপনাদের শেষ হওয়ার নয়, যেটা দেখতে পাচ্ছি। আর এখানে হয়তো আপনাদের 5-6 বছরের সম্পর্ক, হ্যাঁ 8-10 বছরেরও সম্পর্ক অনেকের রয়েছে এখানে, এটা কিন্তু হতেই পারে। কারণ দেখুন, এখানে আপনাদের ভুল বোঝাবুঝি হতে পারে, থার্ড পার্টির সম্পর্ক থাকতে পারে, যাই করুন না কেন, যে কোনো ব্যাপারে আপনাদের মধ্যে হয়তো কোনো একটা ভুল বোঝাবুঝি হয়েছে, অবিশ্বাস চলে এসছে আপনার মধ্যে বা তার মধ্যে। এই জায়গাটা উনি মনে করছেন যে কেন আপনি ওনাকে ভুল বলছেন, সেটা ওনার কষ্ট হচ্ছে। উনি এমনও ভাবছেন আপনি যদি জীবনে না আসেন তাহলে উনি সন্ন্যাস নিয়ে নেবেন, এরকম চিন্তা ভাবনাও করছেন আপনার পার্টনার, যে কাউকেই আর পছন্দ হচ্ছে না, কাউকেই আর ভালো লাগছে না। কারণ দেখুন, উনি যদি কারোর সাথে মিশে থাকেন, সে সম্পর্কটা খুব খারাপ সম্পর্ক ছিল, সেটা ডেভিল এনার্জি ছিল, যার জন্য উনি এখন আপনাকেই চাইছেন এবং প্রচন্ড ইমোশনাল, প্রচন্ড পেন উনি পাচ্ছেন। হ্যাঁ, হাসির আড়ালে কিন্তু উনি চোখের জলটাকে লুকিয়ে রেখে দিয়েছেন। আপনাকে যতই বুঝতে না দিন না কেন, না দিক, উনি কিন্তু জানেন বা আপনিও কিন্তু জানেন যে এই সম্পর্কটা কোনোদিন ভোলার নয়। এই সম্পর্কটাকে কিন্তু উনি অ্যাডজাস্ট করার চেষ্টা করছেন, কিন্তু পারছেন না হয়তো কোনো কারণে, বা উনি একটু ইগোয়েস্টিক আছেন। হ্যাঁ, আর অর্থের দিকে একটু নজরটা বেশি, উনি ভীষণ অর্থ নিয়ে ব্যস্ত থাকেন। আপনার পার্টনার ভালো, খারাপ নয় সেটা। এখানে ডেথ কার্ড এসছে। ডেথ কার্ড আসা মানে এখানে কিন্তু নিউ বিগিনিং চাইছেন, রিউনিয়ন চাইছেন আপনার সাথে। কারণ উনি আর পারছেন না। 2 বছর 4 বছর যদি আপনারা, 3 বছর যদি আপনারা ধরুন নো কন্ট্যাক্টে থেকে থাকেন, এতে কি হচ্ছে, দূরত্ব বেড়ে যাচ্ছে। আপনিও ভাবছেন এই সম্পর্কটা শেষ হয়ে গেছে, উনিও ভাবছেন এই সম্পর্কটা শেষ হয়ে গেছে। তাহলে কি হচ্ছে, অনেক মানুষ রয়েছে, ধরুন ওনার মনে হচ্ছে, আপনারও মনে হচ্ছে, কিন্তু আপনার পার্সন কিন্তু বুঝতে পেরেছেন যে কিছু মানুষ ওনার আশেপাশে আছেন যেটা আপনাদের এই কানেকশনটা কিন্তু জেলাস ফিল করেন এবং এই কানেকশনটা চায় না তারা। হ্যাঁ, তারা চায় না, আপনার পার্সনের আশেপাশেই থাকেন তারা। এবার আপনার পার্সন হয়তো আস্তে আস্তে সেগুলো বুঝতে পারছেন, প্রথম দিকে বোঝেননি, প্রথম দিকে ভেবেছিলেন হয়তো যে তারাই ঠিক বলছে, আপনি ভুল, তারা ঠিক। এখন কিন্তু বুঝতে পারছেন যে আপনি কোথায় রয়েছেন আর উনি কোথায় রয়েছেন, আর যারা অপছন্দ করছেন তারা কোথায় রয়েছে। তারা ডেভিলের জায়গায় রয়েছে, আপনি রয়েছেন রাজা বা রানীর জায়গায়, উনিও রয়েছেন রাজা বা রানীর জায়গায়। কিন্তু দেখুন এখানে কুইন অফ, এখানে কিন্তু বলা হচ্ছে আপনার নিজেকে আপনি ভালোবাসুন, নিজের গ্রোথের দিকে তাকান, নিজের এনার্জিকে কিন্তু সুন্দর রাখুন, নিজের এনার্জিকে নষ্ট করবেন না, নিজের এনার্জিটাকে পজিটিভ রাখুন। এবং যত যত তাড়াতাড়ি আপনি নিজেকে ভালোবাসবেন, যত তাড়াতাড়ি আপনি নিজের দিকে গ্রোথের দিকে তাকাবেন, তত তাড়াতাড়ি কিন্তু আপনার মানুষটি কিন্তু হিল হবেন। তত তাড়াতাড়ি দেখবেন ওই মানুষটা হিল হয়ে আপনার কাছে তাড়াতাড়ি ফিরবেন। কারণ আপনি যত ভাববেন তার কথা ততই পিছিয়ে যাবেন, কারণ আপনার এনার্জিটা উনি পেয়ে যাবেন। আমি আগেও বলেছি এই কথাটা। এখানে দেখা যাচ্ছে সেই জন্যই উনি কিন্তু হাসির আড়ালে চোখের জলকে লুকিয়ে রেখে দিয়েছেন। এই দূরত্ব তিনি আর সহ্য করতে পারছেন না। তো যত নিজেকে ভালোবাসবেন, নিজেকে নিজের গ্রোথের দিকে তাকাবেন, ততই দেখবেন আপনার পার্টনার কিন্তু তত বেশি আপনার প্রতি ইমোশনাল হয়ে যাবে, আকর্ষণ ফিল করবেন। বুঝতে পারছেন তো? উনি এমন কোনো কাজের সাথে থাকতে পারেন, নিজের কাজ অন্যকে অর্ডার দিয়ে করান, ঠিক আছে? এখানে একটা অ্যাডভাইজারের কাজের কিন্তু ব্যাপার এসেছে। এই কার্ডটা আমি সরালাম কোথায়, যাই হোক, এখানে জাজমেন্ট চাইছেন, এখানে লাভার্স কার্ড, সোলমেট কানেকশন কিন্তু এসছে, আর কোনো কার্ড এখনো আসেনি। এখানে নাইটের কার্ড, নাইট অফ ওয়ান্ডের কার্ড এসছে। খুব বেশি সময় আপনাদের লাগবে না। দেখুন এখানে যে কার্ডগুলো এসছে, ওয়ান সোর্স, পেন্টাকেল এসছে কম, কাপস, ইমোশন প্রচুর। এবার আপনার পার্টনার আগে যে জিনিসগুলো বুঝতেন না, সেই জিনিসগুলো কিন্তু এখন একটু বুঝতে শিখেছেন। এখানে কিন্তু দেখা যাচ্ছে কারোর 10 সপ্তাহ, কারোর 8 সপ্তাহ, কারোর হচ্ছে 6 সপ্তাহ, হ্যাঁ এরকম, কারোর 2 সপ্তাহ, এরকম সময়ের মধ্যে কিন্তু আপনার পার্টনার যোগাযোগ করবেন। এবং এখানে 9ও এসছে, 10ও এসছে, ঠিক আছে? এর মধ্যেই কিন্তু আপনাদের একটা কন্টাক্ট হবে, যোগাযোগ হবে। যাদের সোলমেট কানেকশন আছেন তাদের কিন্তু যোগাযোগ হবে। আর এই জায়গাটা কিন্তু প্রচুর গ্রোথ, উইজডম, নলেজ এগুলো কিন্তু আপনি পাবেন। আপনি সেই জায়গা কিন্তু নিজের দিকে দেখা যাচ্ছে যে আকর্ষণ করছেন। কেন করছেন? আপনি একটা কুইন অফ পেন্টাকেলের জায়গা আছেন বা কিং অফ পেন্টাকেল বলুন, রাজা রানী। এখানে দেখুন কুইন অফ সোর্স, তো দুজন দু জায়গায় রয়েছেন। এই জায়গা দুটোই কিন্তু দুজনকে এক লেভেলে আসতে হবে। আপনার পার্টনার যেমন ভালোবাসেন নিজেকে, সেরকম আপনাকেও সেখানে কিন্তু দেখা যাচ্ছে আপনাকেও ভালোবাসতে হবে। এখানে এসে এম্পায়ারের কার্ড হতে পারেন উনি এমন একটা লেভেলে কাজ বাজ করেন বা এমন একটা ইমোশন রয়েছে, ডমিনেটিং ব্যাপার ওনার মধ্যে রয়েছে, সেই জায়গাগুলো থেকে দেখবেন আগের মতো নেই, উনি অনেক পরিবর্তন হয়ে গেছে। কারণ দেখুন উনি পরিবর্তন হয়েছেন কারণ ওনার মধ্যে স্টেবিলিটি এসছে, উনি ফোকাস আছে ওনার আপনার প্রতি, এবং ওনার মধ্যে না যে সিচুয়েশনটা চলছে বা যে কন্ডিশনটা চলেছে তাতে করে উনি অনেক পরিবর্তন হয়ে গেছেন, উনি সে আগের মতো কিন্তু নেই। তো যাই হোক বন্ধুরা, এখানে বুঝতে পারলেন যদি সোলমেট কানেকশন আপনাদের হয়ে থাকে তাহলে 2 বছর 3 বছর যদি আপনারা নো কন্ট্যাক্টে থেকে থাকেন এই জায়গাটা কিন্তু থাকবে না। এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে উনি প্রচন্ড ইমোশনাল হয়ে রয়েছেন এবং প্রচন্ড আপনাকে চাইছেন, আপনার সাথে সময় কাটাতে চাইছেন, আপনার সাথে হ্যাপিনেস থাকতে চাইছেন, আপনাকে হয়তো বিয়ের প্রস্তাব দেবেন, একসাথে থাকা, সারা জীবন বিয়ে করে থাকা, হ্যাঁ এরকম একটা কিন্তু চাইছেন। তো এই মুহূর্তে হয়তো উনি সেই সিচুয়েশনে নেই, কিন্তু সময় কাটাতে চাইছেন, এটা কিন্তু সত্যি। এবং নিউ বিগিনিং কিন্তু চাইছেন, নতুন করে কিন্তু শুরু করতে চাইছেন, একটা রিউনিয়ন চাইছেন। কোনো প্রচন্ড উনি জাগলিং করছেন, জাজমেন্ট চাইছেন, ওনার আশেপাশের লোকরা ভালো নেই, মানুষজন ভালো না, ওনার কষ্ট হয়তো বোঝেন না কেউ বা ওনার কথা কেউ ভাবেন না, শুধু উনি কি করছেন না করছেন সেটাই শুধু গাইড করেন। সেটা বাড়ি ফ্যামিলির লোকও হতে পারে, বন্ধু বান্ধব হতে পারে, আশেপাশের লোক হতে পারে। ওনাকে যারা ওনার সংস্পর্শে যারাই থাকুন, ওনাকে যে ওনার ইমোশনটা কেউ বোঝেন না, উনি যে এতটা ইমোশনাল হয়ে রয়েছেন, ওনার যে এতটা কষ্ট হচ্ছে সেটা কিন্তু কেউ বোঝেন না। আর আপনার সাথে কিভাবে দূরত্ব হবে সেটাই কিন্তু ওনার সাথে যারা থাকেন, ওনার আশেপাশে যারা থাকেন, তারা কিন্তু চান না আপনার সাথে সম্পর্কটা হোক। তো যাই হোক, কতটা বোঝাতে পারলাম জানি না, কারণ আপনি জীবন থেকে চলে যাওয়ার পরে উনি চিনে গেছেন, বুঝে গেছেন যে ডেথ কার্ড এসেছিল, ওনার সিচুয়েশনটা ডেথ কার্ডের গেছে, মানে খুব খারাপ অবস্থা গেছিল। সেই জন্যই উনি বুঝতে পেরেছেন আপনার ভাইবসটা কতটা, আপনার অরাটা কতটা পজিটিভ, সেটা বুঝেই কিন্তু উনি ওই জন্যই যতই নো কন্টাক্টে থাক আপনাকে কিন্তু দিন রাত মনে করছেন, দিবা স্বপ্ন দেখছেন বলা যেতে পারে, আপনাকে সব সময় কিন্তু চিন্তা করছেন। আর আপনাকে ছেড়ে যদি কোনো সম্পর্কে গিয়ে থাকেন সেটা কার্মিক সম্পর্ক। আর এখানে থার্ড পার্টি তো দেখালাম কি থার্ড পার্টি, ইনি কিন্তু স্পেল করে রেখেছিলেন। এখানে ডেভিল কার্ডও এসছে, তার মানে ওনাকে স্পেল করে রাখা হয়েছিল, সেই জন্যই 2 বছর আপনাদের হয়তো 3 বছর, কারো 4 বছর কেটে গেছে। কেন কেটে গেছে? ইনি এই যে মহিলা, ইনি কিন্তু শ্মশানে গিয়ে তান্ত্রিকতা করে, ঠিক আছে? ইনি তান্ত্রিকদের সাথে যোগাযোগ এবং নিজেরও গুপ্ত কিছু জানা আছে, সেটা হয়তো কেউ জানেন না, এটা কিন্তু গোপন। উনি যে তান্ত্রিকতা জানেন এটা উনি কোনোদিনই প্রকাশ করেন না, লুকিয়ে রেখে দিয়েছেন, কিন্তু তান্ত্রিকতা উনি জানেন এবং তান্ত্রিকতা মানুষজনদের সঙ্গে উনি কিন্তু ওঠা বসা করেন। প্লাস উনি শ্মশানে যান অমাবস্যা রাত্রে, অমাবস্যা রাত্রে এই সমস্ত যে সমস্ত কাজ এরা করে, অমাবস্যা ফর্সা দেখে কি সমস্ত তিথি নক্ষত্র দেখে করে, আমি সত্যি করে জানি না, শুনি একটু একটু তাই বললাম, কিন্তু আমার খুব বিরক্ত লাগে এসব মানুষজনকে, আমি সহ্য করতে পারি না। আর কি বলবো, আর কি বিশেষ কিছু বলবো না। যাই হোক, আজকের মতো কিন্তু রিডিংটা এখানে রাখবো। এই আগামী এই মানে আগস্টেই কিন্তু ক্লাস শুরু হয়ে যাচ্ছে, আর বেশি দিন নেই, আর সপ্তাহখানেকের মধ্যে ক্লাস শুরু হয়ে যাবে। যদি কেউ যোগাযোগ করার প্রয়োজন মনে করেন অবশ্যই করবেন, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন বন্ধুরা কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন, নাহলে কিন্তু এনার্জি কানেক্ট হয় না, এটা কিন্তু জানবেন। কার্ডের রিডিং হচ্ছে এনার্জি, আমরা এনার্জি নিয়ে কিন্তু চলি। এনার্জি যদি না আপনি দেন, এনার্জি আপনি পাবেন না, পরিষ্কার কথা, আপনার সঙ্গে মিলবে না। এই জায়গাটা কিন্তু দেখতে হবে, এনার্জিটা কানেক্ট করতে হবে, ঠিক আছে? তো যাই হোক, আজকের মতো এখানেই রাখছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন। আবার পরের রিডিং এ দেখা হচ্ছে। টাটা।